আমার নবীর জলিলুল কদর একজন সাহাবী ছিলেন, যিনার নাম হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা। উনি এমন ইমানদার ছিলেন, কেমন ইমানদার! আমার নবীর দরবারে কিছু মানুষ আসলো, বলে ইয়া রাসূলুল্লাহ, মক্কা ছেড়ে আপনি মদিনার জমিনের মধ্যে চলে এসেছেন। সুবহানাল্লাহ। আপনি মক্কা ছেড়ে মদিনার জমিনের মধ্যে চলে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, মদিনার জমিনে আসার পরে আমরা মক্কা এবং মদিনার মাঝখানের অধিবাসী, আমরা তনিমের অধিবাসী। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে ঈমান ইসলাম পৌঁছে দেওয়ার মতো দুনিয়ার জমিনে কোনো মানুষ বাকি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে এমন কিছু মানুষকে আমাদের কবিলার মধ্যে পাঠান, গোত্রের মধ্যে পাঠান, তারা যেন আমাদেরকে ঈমান ইসলামের দৌলত দিয়ে ধন্য করতে পারে। আমার নবী দশ জনকে পাঠালেন। এখান থেকে একজন সাহাবী হযরতে খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা উনিও গেলেন তানিম নামক এলাকায়। কিন্তু তারা আসলে ঈমানদার ছিল না, তারা ঈমান ইসলাম শিকার জন্য আসে নাই, তারা এসেছিল রসুলে পাকের সাহাবীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, মারার জন্য। রসুলে পাকের ওই সাহাবী যখন তানিম নামক জায়গার মধ্যে পৌঁছালেন, তাকে বন্দি করা হলো, তাকে আটকিয়ে ফেলা হলো, তাকে প্রহার করা হলো, মারধর করা হলো। মারতে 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 ওই সাহাবীকে শুলির মধ্যে চড়িয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। আশেক রসুল শুলিতে চড়লেও এটা দামি, আশেক রসুল মাটিতে থাকলেও দামি, কারণ তার দিকে নজরে রহমত রয়েছে, তার দিকে নজরে রহমত রয়েছে। ওনাকে শুলির মধ্যে চড়ানো হলো, দুই হাতে পেরাক মারা, শুলির মধ্যে লটকানো। ওনাকে মারতে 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 হঠাৎ করে একজন ব্যক্তি ওনাকে গিয়ে বলল, ওগো আদি, খুবাইব বিন আদি, তোমার কাছে একটা প্রস্তাবনা আছে। সেই প্রস্তাবনাটা হচ্ছে, এই জায়গায় অর্থাৎ তোমার জায়গায় তুমি ছাড়া যদি তোমার নবীকে আনা হয়, তাকে যদি মারা হয়, প্রহার করা হয়, নাউজুবিল্লাহ, তাকে যদি মারা হয়, প্রহার করা হয়, ওগো খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা, আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনার নবীকে এখানে আনা হবে, আপনি তো আরাম পাবেন, আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনার সাথে আমরা একটা কম্প্রোমাইজে যাই, আপনাকে ছেড়ে দেব, আপনার নবীকে এখানে আনা হবে, আপনি কি আমাদের এই প্রস্তাবে রাজি আছেন কিনা? হযরতে খুবাইব বলে, আমার শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত আছে, আমার নবীকে এখানে আনা যাবে।
আমার নবীকে এখানে আনা যাবে না। কারণ কি? ওনারা এমন সাহাবী যারা রসুলের জন্য জিন্দেগি উজাড় করে দিয়েছেন। আসহাবি মুহাম্মাদি হক কে ওলি আবু বকর উমর উসমান ও আলী, ইয়ারানে নবী মে সবসে চলি আবু বকর উমর উসমান ও আলী। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। নবীর প্রত্যেক সাহাবী বলি বলে এই জায়গায় আমাকে মারতে মারতে মেরে ফেলো, কেটে ফেলো, আমাকে রক্তাক্ত করে ফেলো, আমার কাছে যদি মৃত্যুও চলে আসে সেই মুহূর্ত আমি চাইব না, আমার মদিনার সুলতানকে তুমি এই জায়গায় আনবা, আমি মৃত্যুকে হাসি মুখে মেনে নিব, তারপরও আমার নবীকে আনা যাবে। মেরে ফেলা হলো। মারার আগে ওই সাহাবী সেই সুলির মধ্যে বসে বসে আরজ গুজার করছেন, আল্লাহ আমার বড় ইচ্ছে জাগে, রক্ত পড়ছে আমার কষ্ট হচ্ছে না, আমাকে প্রহার করা হচ্ছে আমার কষ্ট হচ্ছে না, ওগো আল্লাহ আপনার দরবারে আমার বড় ইচ্ছে জাগে, আমার এই কঠিন অবস্থা যদি আমার মুস্তফার সামনে হতো আমার বড্ড বেশি ভালো লাগতো। আরে মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে তাকে আমার জানের জান, মদিনাতে তাকে আমার। ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে হলো আনে চান, তোমায় দেখার তরে আমার মনে হলো আনে চান। সুবহানাল্লাহ। আমার বড় ইচ্ছে জাগে আমার নবী যদি এই জায়গায় থাকতো, আমার নবী যদি দেখতো আমি কষ্ট পাচ্ছি, আমার শরীর থেকে রক্ত ঝরছে, এই অবস্থায় যদি একটা মুস্কি হাসি দিয়ে আমার রসুলকে দেখাইতে পারতাম, সুবহানাল্লাহ, একটা মুস্কি হাসি দিয়ে আমার নবীকে দেখাইতে পারতাম। ও আল্লাহ, দেখাইতে তো পারি নাই, আল্লাহ তোমার দরবারে একটা ফরিয়াদ, বড্ড ইচ্ছে হয় আমার মুস্তফাকে একটা সালাম দিতে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী মদিনায়ে পাকে মসজিদে নববীর মধ্যে বসা আছেন, সাহাবায়ে কেরাম সামনে আছেন। আমার নবী বলছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবী সালামের জবাব দিলে সাহাবায়ে কেরাম মদিনার জমিন থেকে একজন আরেকজনের দিকে দেখতে লাগলো, একজন আরেকজনের দিকে দেখতে লাগলো। বলে রসুলে পাক সালামের জবাব দিয়েছেন, কিন্তু আমরা দেখতে পাই এখানে রসুলে পাককে কেউ এখনো সালাম দেন নাই। তাহলে রসুল কাকে সালাম দিয়েছেন? জিজ্ঞেস করা হলো, ওগো মদিনার সুলতান, আপনার দরবারে জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদিয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ একটু নবুয়তের জবানে বলে দিন, ইয়া রাসূলুল্লাহ আমাদের পক্ষ থেকে এখনো পর্যন্ত কেউ সালাম দেয় নাই, তাহলে আপনি কার সালামের জবাব দিয়েছেন? বলে আমার একটা আশেক আছে, বড্ড মায়ার আশেক, তনিম নামক জায়গার মধ্যে আমার সেই সাহাবীর উপর অত্যাচার হচ্ছে, মারপিট হচ্ছে। একটু পরে আমার সেই সাহাবী আল্লাহর ডাকে সাড়া দিবে, সেই মুহূর্তেও আমার সাহাবী আমাকে সালাম দিচ্ছে, আর আমি মদিনার সুলতান বসে বসে তার কষ্ট উপভোগ করছি, তার সালামের জবাব দিচ্ছি। আপনি এখানে বসে ইয়া রাসূলুল্লাহ বলছেন, সেটাও আমার নবী শুনতে পায়। আর একটু ইমানি আওয়াজে, আর একটু মহাব্বতের আওয়াজে, আমার বাবারা, আমার নবী মদিনার জমিন থেকে সালামের জবাব দিচ্ছেন, সাথে সাথে বলছে, ওগো সাহাবায়ে কেরাম, যদি আমার খুবাইব বিন আদির শরীর মুবারক কেউ যদি এনে দিতে পারো, আমি রসুল ঘোষণা করছি এখান থেকে আমি তাকে জান্নাতি করে দিব। তার মানে জান্নাত বন্টন হয় রসুলে পাকের কদম মোবারক থেকে। মেশকাতের হাদিস, রসুলে পাক বলছেন, উম্মত তোমরা তো হাসর হাসর বলে পাগল হয়ে যাচ্ছ, হাসর আমি রসুলের নবুয়তের কদমের নিচে, হাসর আমি রসুলের নবুয়তের কদমের নিচে। আমার বাবারা, আমার আমার নবী এলান করে দিলেন, কোন ব্যক্তি যদি ওই সাহাবীর লাশ মুবারক, শরীর মুবারক এনে দিতে পারে, তার জন্য জান্নাত। সাহাবায়ে কেরামের মধ্যে দুইজন দাঁড়িয়ে গেলেন, বলে এই সৌভাগ্য, এই সুন্দর একটা সৌভাগ্য, জান্নাতি হওয়ার সৌভাগ্য আমরা কিভাবে ছাড়ি? জান যাক, মান যাক, কষ্ট হোক, এই শরীর মুবারক আমরা মদিনা ও তানিম নামক জায়গা থেকে মদিনায় পাক এনে রসুলকে আমরা বুঝিয়ে দিব।
রাসূলকে আমরা বুঝিয়ে দিব। দুজন সাহাবীর মধ্যে একজন হযরতে মিকদাদ ইবনে আসওয়াদ, আরেকজন হযরতে জুবাইর, হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা। এই দুজন সাহাবী ওনারা রওনা হয়ে গেলেন। যেতে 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 ওনারা তনিম নামক জায়গার মধ্যে পৌঁছে গেলেন। সেইখানে গিয়ে ওনারা দেখতে পেলেন ওই সাহাবীকে শুলির মধ্যে চড়ানো হয়েছে। আশেপাশে পাহারা দেওয়ার জন্য একজন নয়, দুইজন নয়, চল্লিশ জন ওই সাহাবীর চারিদিকে পাহারার মধ্যে আছে। ওনারা অনেক দূর থেকে দেখতে আছেন। অনেক দিন হয়ে গেল, কিতাবের মধ্যে এসেছে চল্লিশ দিন অতিবাহিত হয়েছে। লাশ মুবারকের সাথে যখন বাতাস লাগে এমন মিষ্টি আম্বরের খুশবু বের হয়, পুরো তনিমবাসীকে মুখরিত করে ফেলে। চল্লিশ দিনে শরীরের মধ্যে কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন? মুহাম্মদ কে গুলামোঁ কা কফন মেলা नहीं होता, ज़मीं मेली नहीं होती, ज़मन মেলা नहीं होता। যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হয় তারা তো দূরের কথা, তাদের গায়ের মধ্যে যে কাফন থাকে সেই কাফনও মাটি নষ্ট করতে পারে। আমার বাবারা, চল্লিশ দিন হয়ে গেছে, শরীরের মধ্যে কোনো পরিবর্তন, উল্টা মেশকে আম্বরের সুগন্ধ। বলে, ও আমার ভাইয়েরা, আমরা দুইজন এসেছি, ইনশাল্লাহ আমরা কামিয়াবি হব। এই লাশ মুবারক আমরা মদিনার সরজমিনে আমার রসুলের কদম মুবারকের মধ্যে পৌঁছে দিব এবং জান্নাতটা রসুলের পাক থেকে লুফে নিব। কারণ জান্নাত বন্টন হয় মুস্তফার হাত থেকে। জান্নাত বন্টন হয় কোত্থেকে? মুস্তফার হাত থেকে। রসুলে পাক বলছেন, সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করব আমি রসুল। আর একটু ইমানি আওয়াজে, আর একটু মহব্বতের আওয়াজে। এই যে আপনাদের অন্তরে মহব্বত বেড়ে যাচ্ছে, প্রেম বেড়ে যাচ্ছে, মাহফিল সেজে যাচ্ছে, এটার নাম ঈমান। এটার নাম কি? আর একটু মহব্বতের আওয়াজে। ওনারা ওইখানে গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন ওনাকে সেখানে চল্লিশ দিন পর্যন্ত অনেক পরিশ্রম করার পরে ওনারা সেই জায়গায় গিয়ে কোন রকমে লাশটাকে নিয়ে বের হয়েছেন। এদিকে কাফেররা দেখে ফেলেছে। দেখার পরে পেছনে পেছনে ছুটে ওই লাশটাকে নেওয়ার জন্য দেখতে পাই দুইজন টকবগে যুবক ওই লাশটাকে নিয়ে মদিনার জমিনের দিকে চলে যাচ্ছে। পেছনে পেছনে ওই কাফেরেরা দৌড়তে লাগলো, দৌড়তে লাগলো এবং কাছাকাছি যখন চলে আসলো ওনারা আর না পেরে লাশ মোবারক মাটির উপর রাখলেন। সুবহানাল্লাহ। লাশ মোবারক রাখলেন কোথায়? মাটির উপরে। শুধু মানুষ নয়, আমার নবী মদিনার জমিন থেকে ঘোষণা করেছে, এই সাহাবীর লাশ যারা হাত লাগিয়ে এনে দিতে পারবে তাদের জন্য আমার মুস্তফা জান্নাতের সুসংবাদ দিয়েছে। এই সুসংবাদ শুধু পৃথিবীর গাছপালা নয়, মাটিও জানে, মাটিও জানে। আর একটু মহব্বতের আওয়াজে, সাহাবায়ে কেরাম লাশ মুবারক মাটির উপর রাখার দেরি, মাটি ফাঁক হয়ে যায়, মাটি ফাঁক হয়ে যায়। ওই সাহাবীকে আস্বাদন করে নেন, ওই সাহাবীকে মাটির বুকে নিয়ে নেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য, বলে আমরা যে প্রেমে মত্ত হয়েছি মাটিও সেই প্রেমে মত্ত আছে, মাটিও সেই প্রেমে মত্ত আছে। দৌড় দিয়ে কাফেরেরা আসলো, বলে আপনারা এই লাশটাকে নিয়েছেন কোথায়? বলে আমাদের কাছে লাশ যদি থাকে দেখাও, আমাদের কাছে লাশ যদি থাকে দেখাও। বলে কিরে, এতক্ষণ তো লাশ নিয়ে দৌড়াদৌড়ি করছিল, এখন দেখি তাদের কাছে সেই লাশ আর, কারণ লাশ মোবারককে নিয়ে নিয়েছে, মাটি নিয়ে নিয়েছে। আশ্চর্য হলেন সাহাবায়ে কেরাম, রসুলের দরবারে গেলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক চেষ্টা করেছি। আমার নবী বলে, আমি জানতাম ওই লাশ মোবারক এখানে আসবে না, ওনার কাফন দাফন, ওনার দাফন সেখানে হবে, কিন্তু তোমরা যে প্রচেষ্টা করেছো সেটাও আমি মুস্তফার দরবারে ব্যর্থ নই। তোমাদের প্রচেষ্টা যার কারণে আমি রসুল তোমাদেরকে জান্নাতি ঘোষণা করছি।